আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? এই তো আমরা ঈদে এবার চলে আসলাম নরসিংদীর Dream holiday park ঘোরার জন্য বাচ্চাদের নিয়ে। তো আমরা টিকিট করলাম, এখন টিকিট করে ভিতরে গাড়ি পার্কিং করে এন্ট্রি করব। এই গাড়ি রাখলাম পার্কিং করে ডানে, এরপরে সোজা গিয়ে হলো আমাদের এন্ট্রি। প্রথমেই দেখতে পেলাম একটা হাতি, খুবই সুন্দর লাগছে। তার সামনে একটা পৃথিবী ঘূর্ণায়মান অবস্থায় আছে। সবাই খুব এনজয় করতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে Dream holiday park. দেখা যাক, আগের রাস্তাঘাটগুলো খুবই চমৎকার, মাশাআল্লাহ মনোরম পরিবেশ, খুবই সুন্দর গাছপালা আর নদীর কিনারা। এটা কৃত্রিম নদী, ওদের স্পেশাল নিজস্ব জায়গায় করা, বসলে মনটা শীতল হয়ে যায়, অসাধারণ। দোকানিরা কাস্টমারকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন এখানে দোকানিরা বাচ্চাদের বিভিন্ন খেলনা আইটেম নিয়ে বসে আছে। এটা হলো ওয়াটার পার্কে ঢোকার জন্য টিকিট, তো আমরা এখন নিচ্ছি না, আমরা পরে নিয়ে নেব। আগে দেখে আসি সামনে কি কি আছে। সামনের দিকটা এগিয়ে যাওয়া যাচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় পার্ক, খুবই চমৎকার করেছে, খুবই সুন্দর। বিনোদনের জন্য যা যা থাকা দরকার একটা পার্কে, আমার মনে হয় সবই আছে, কোনো কিছুর কমতি নেই। আমার মেয়ে খুব এনজয় করতেছে, দেখেন মাশাআল্লাহ দৌড়ে আমার আগে আগে যাচ্ছে। কৃত্রিম লেক অসাধারণ, আর বাগানগুলো খুবই চমৎকার সুন্দর। মেয়ে চাচ্ছে এটা উঠতে, কিন্তু প্রচণ্ড রোদ, ওকে বললাম পরে উঠবো বাবা।
আজ তাপমাত্রা একটু বেশি মনে হচ্ছে, মাশাআল্লাহ অনেক রোদ, তারপরেও কোনো কিছু থেমে নেই। দেখেন কত সুন্দর না ব্রিজগুলো, অসাধারণ করে সুন্দর করে করছে, সব কিছু স্বপ্নের মতন মনে হচ্ছে, কোনো কিছুতে কমতি নেই, যেখানে যা করা দরকার সবই করছে। দেখেন কত সুন্দর রাস্তাগুলো, পানি কত সুন্দর পানির ঢেউ আসতেছে, অথচ এটা কৃত্রিম লেক। এই নদী শুধু ওদেরই এখানকার এই আয়তনের মধ্যেই আছে। মনে হয় কোনো স্বপ্নের রাজ্যে চলে আসি। একটা রিসোর্ট বা এত সুন্দর হতে পারে, এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। দেখেন গাছগুলো অসাধারণ, অসাধারণ। এখন আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, আমি হেঁটে যাচ্ছি, আমি বসলাম, এখন আমার মেয়ে ভিডিও করে, হাত কাঁপাই কাঁপাই ভিডিও করতেছে। নদীর ঢেউগুলো কেমন লাগে আপনাদের জানাবেন। জায়গাটা সুন্দর না? অনেক সুন্দর জায়গা, খুবই হ্যাপি, সে তো অনেক হ্যাপি হয়েছে। এই আর একটা ব্যাপার আছে, এই ব্যাপারটা খুবই সুন্দর লেগেছে, সেটা হলো পানির নিচ দিয়ে রাস্তা, উপরে নদী, স্পিড বোট যাচ্ছে, কিন্তু নিচ দিয়ে একটা টানেল করে দিয়েছে, যেরকম কর্ণফুলী টানেল সেরকম খুবই চমৎকার একটা টানেল, ভিতরে অনেক গোছানো, দেখে খুবই ভালো লেগেছে। দেখুন পানির নিচে যা যা থাকা দরকার, মাছ, অক্টোপাস, শার্ক, সব ধরনের জিনিস আছে। এটা দেখে বিশ্বাসই হচ্ছে না যে এটা উপর দিয়ে পানি আর আমরা পানির নিচে রাস্তা, কি নাই এখানে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সাবমেরিনও আছে এখানে, বাংলাদেশের সাবমেরিন।
ছবি তুলতে না, ছবি তোলো, আমি ছবি তোলো, আমি ছবি তুললাম।